এখন বাজে সাড়ে ছয়টা, অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি বন্ধুরা। তো এখন না বেশ খানিকক্ষণ আগেই উঠেছি সাড়ে ছয়টা। তো এখন আমি ঘড়িটা দেখলাম সাড়ে ছয়টা বাজে। তো চলো অনেকটা দেরি করে উঠেছি। আর রাজদীপ রণদীপের স্কুল কালকে থেকে খুলে গেছে। আজকে হচ্ছে জুনের তিন তারিখ, দু তারিখ থেকে খুলছে, কালকে সোমবার ছিল। তো এই যে সকালে যেটা কাজ আমি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, তো ভাবলাম কিছু ভিডিও শ্যুট করব তার জন্যই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা দিন নতুন ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এখন যেটা আমার প্রধান মানে প্রথম কাজ, এখন যেহেতু সাড়ে ছয়টা বাজে, আমি ভাবতে পারিনি এতটা বাজে। তো রাজদীপ আর রণদীপ দুজনকে এখন ডাক দিব। তো রাজদীপের জানি না টিউশন আজকে মঙ্গলবার না, আজকে রাজদীপের সকালবেলা টিউশন নেই। সপ্তাহে তিন দিনই সকালবেলা টিউশন থাকে রাজদীপের। আর রণদীপের টিউশন আছে সাতটার দিকে। তো সাড়ে ছটা বাজে, ওকে একটু উঠিয়ে দিব ঘুম থেকে। এখন দুজনকেই ডাক, একবার উঠে কিন্তু আমি ডাক দিয়েছি, তো তখন আমি দেখি নাই কটা বাজে, ভাবছি যে ওই সাড়ে পাঁচটা কি ছয়টা এরকম বাজে। তো সাড়ে ছটা বাজে, সূর্য মামাও কিন্তু উঠে গেছে। আর আমি কিচ্ছু কাজ করিনি, শুধু রান্নাঘরটাকেই পরিষ্কার করেছি। করার পরে এখন ঘরটা ঝাড় দিব, উঠোন ঝাড় দিব, ঘর মুছবো। তো চলো, সূর্য মামা উঠে গেছে কিন্তু। আর মনে হয় আজকে রৌদ্র দিবে। কালকে রাত্রে বৃষ্টি হয়নি, সন্ধ্যাবেলা কালকে বৃষ্টি হয়েছে। তো রাজদীপ রণদীপ উঠো বাবা। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। ওই দেখো সূর্য মামা, ওই দেখো সূর্য মামা। ওদিকে দেখো ঘরের কাজ কমপ্লিট করে আমি দেখো সিঁড়ির মধ্যে জল দিচ্ছিলাম, তখন দেখি রাজদীপ রণদীপ দুজনে উঠায় উঠেনি। তাও আবারও আমি ওদেরকে ডাক দিতে চলে গেলাম অর্ধেক কাজ করে। তো বাকি সিঁড়িটুকু ছিল, তো সেটুকু আমি ধুয়ে পরিষ্কার করে নেব। নেওয়ার পরে এদিকে দেখো দুই ভাই কিন্তু উঠে গেছে ওরা, কারণ যতক্ষণ না ঘর থেকে আমি চিৎকার করব গিয়ে ততক্ষণ কিন্তু উঠবে না। বাইরে থেকে অনেকবার চিৎকার করি কিন্তু শোনে না, জানি না কেন। রাজদীপের এত ঘুম হয়েছে না, ছোটোবেলায় ঠিক ভালো ছিল। দুজনেই দেখি, যদিও রণদীপ তাড়াতাড়ি উঠে এক ডাকে, আর ও তাড়াতাড়ি একটু উঠে। আর রণদীপ রাজদীপের না ঘুম কিছুতেই ভাঙতে চায় না, কারণ আটটার দিকে ঘুম থেকে ওঠার মতো আমাদের পরিবারে কেউ উঠে না। আর এতটাও বেলা করে কিন্তু আমার মনে হয় ঘুমানো একদমই উচিত না। কাজ করো বা না করো, সকাল সকাল ওঠাটাই বেশ ভালো। তুমি দেখবা যখন তুমি দেরি করে ঘুম থেকে উঠবে তখন তোমার শরীর আর হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি বা কাজকর্ম করবে, দেখবা শরীরটা একদম ফ্রেশ থাকে। যদিও যাদের ঘুমানোর একটু অভ্যাস আছে মানে বেলার দিকে উঠে, তো তাদের ব্যাপারটা আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় সকাল সকাল উঠাটা বেশি ভালো। তো চলো এদিকে আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে সমস্ত কাজ বাজ সেরে তো এদিকে আমি চলে এসেছি পালানে। পালানে এসে দেখতেছি কী কী সবজি পাওয়া যায়। তো এখানে দেখো অনেক রকম সবজি আছে, বেগুন মানে অনেক জাংলার সবজিও লাগা হয়েছে। আর তো আমি নিয়ে নিলাম কচি ডাঁটা কয়েকটা। আর দেখো কত বড় গাছে মানে কাঁঠাল ধরেছে, কত বড় কাঁঠাল, এবারই প্রথম কাঁঠাল ধরেছে একটা কাঁঠাল। তো এখানে লেবুও কিন্তু অনেক, এবার লেবু কিন্তু গন্ধরাজ লেবু অনেক হয় বন্ধুরা, কারণ ডালগুলো ছেটে দিয়েছিলো আমার দেওয়ার, তো তার জন্য বেশি হয়নি। আর ওদিকে দেখো আমি মিষ্টি কুমড়ার ডোগা আর ডাঁটা নিয়ে আসলাম কচি, তো নিরামিষ আমি সবজি করব। আর এদিকে দেখো আমগুলো একবার দেখো তোমরা খালি, মানে রাজদীপের বাবা ওষুধ দিচ্ছে বেগুন খেতে, তার জন্য আমি হচ্ছে দুটো আম পেড়ে নেব। তো দেখতেছি সেটাই আমি, মানে একটা আম ভালো না জানো, আমগুলো কী বলতো একটু পোকা হলেও কিন্তু কাইটে টাইটে খাওয়া যায় পাকলে পরে। আর এই আমটা কী হয় বলো তো, মানে আমটা না পচে যায়, পচে গিয়ে কি সাদা সাদা কিরিকিরি পোকা হয় না, এই আম কিন্তু খাওয়া যায় না। শুকনা পোকা হলে তাও ভালো দিকটা খাওয়া যায়, আর এই মানে সাদা পোকাটা হলে কিন্তু একদমই ভালো লাগে না। এই না দেখো শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি আমি, ওর বাবা যেহেতু ওষুধ দিচ্ছে যে বেগুন খেতে, আর ও টক খায়, ওষুধ দিলে টক খায় মানে খায়, তার জন্য আমাকে বললো আরেক ডাম আছে আমি আমি দিয়ে আসি, তুমি ততক্ষণে রেডি করো। তো আমি একটু খাচ্ছি বসে বসে এখানে, মানে বেশ ভালোই লাগতেছে। কাসুন্দ নেই, কাসুন্দ শেষ হয়ে গেছে, তো কাসুন্দ ছাড়াই লবণ আর হচ্ছে লঙ্কা দিয়ে মাখিয়েছি, তো তাও আবার শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে না আম মাখা করলে না একটা সেন্ট মানে অন্যরকম লাগে, যদিও এটা ক্ষতি মানে শরীরের পক্ষে খাওয়া উচিত না, কাঁচা লঙ্কা দিয়ে বেশি টেস্ট। তো দেখে দেখো বাবা চলে আসছে, আসার পরে হাত মুখ ধুয়ে বললাম যে আগে খেয়ে নাও, তারপরে রেস্ট টেস্ট করে তারপরে স্নান করো। তো এবার দেখো দুজনে বসে খাচ্ছি আমরা, আমি কিন্তু আগেও খেয়েছি, আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমার জিভ দিয়ে কিন্তু জল বার হচ্ছে, কী বলবো তোমাদেরকে।
তো বন্ধুরা দেখো এখন ভোর, এখন ওই দেড়টার মতো বাজে। তো ভর দুপুরবেলা আসছি আমি মাঠে, তার কারণ এই দেখো বেগুন খেতে রাজদীপের বাবা ওষুধ দিচ্ছে। ওই যে দেখো দেখাচ্ছে, এখান থেকে বোঝাচ্ছে না, জুম করে দেখাই, জুম করতে পারতেছি না আমি। তো ওই দেখো ওইদিকে মাথা দেখা যাচ্ছে বেগুন খেতে, ওই মানে ওই লাস্টের দিকটাতে দেখো, মানে একদম ওর গলা অবধি বেগুন গাছ হয়েছে। দেখো নতুন করে আবারও ফুল ফল আসছে বেগুন গাছে অনেক, তার জন্য ওষুধ দিচ্ছে যাতে পোকা না হয়। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, ওই যে একদম পুরো ক্ষেত একদম মানে ফুল আর ফলে ভরে গেছে, এত ফুল আসছে না বন্ধুরা। দেখো ওই যে দেখা যাচ্ছে ওষুধ দিচ্ছে, এই দেখো এই দেখো বেগুন গাছে এত।
তো যাই হোক বন্ধুরা, আমি জানতাম না, ও ভাবছে যে এক ডাম দিয়ে আর দেবে না, যদিও অনেকটা সময় ছিল তার জন্য আজকে পুরো খেতে ওষুধ দিয়ে দিল, কারণ কালকে অর্ধেক দিতে চেয়েছিল তার জন্যই। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছিলাম, আজকে আমরা হচ্ছে পুজো, তো আজকে হচ্ছে সবাই জানো তোমরা মানে জ্যৈষ্ঠ মাসের আঠারো তারিখ বাবা লোকনাথের পুজো। তো সেখানে পাশে বাড়িতে এক দাদার বাড়িতে আসছিলাম আমরা। তো এখানে দেখো সবাই মিলে প্রসাদ নিচ্ছি, হচ্ছে খিচুড়ি লাবড়া আর ছিল হচ্ছে এই দেখো আমের চাটনি। তো দেখো আমাকে হচ্ছে দাদুটা হচ্ছে আমের আটিটাও দিয়ে দিল। আর বাবা লোকনাথকে দেখো তোমরা সবাই দর্শন করে নাও। তো বাবা লোকনাথ সবার মঙ্গল করুক, ভালো করুক, তো এটাই বলি তোমাদেরকে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে।